গাছ পায়া ব্যবহার করছে, দেখেন কত সুন্দর একটি গাছ পায়া। এর প্রাইসটা কিরকম আসবে?
এগুলোর প্রাইস পড়বে 28,000 করে ঠিক Per piece।
পার পিস। এর প্রাইসটা কিরকম আসবে?
এটার মধ্যে তিনটা ডিজাইন, একই দাম 18,000 টাকা করে Per piece fix.
আচ্ছা, per piece. এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা 20,000 টাকা ফিক্স।
ফিক্সড।
মাঝখানে পুরো গর্ভে
বিছানা কি কাঠের? গর্জন কাঠের।
গর্ভটা।
আচ্ছা,
এই কাঠটা নিতে পারবেন 32,000।
32,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রূপান্ত ফার্নিচার। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে আবারও আপনার শোরুমে চলে আসলাম, পুরাতন দামে নাকি নতুন ফার্নিচার দিচ্ছেন, এটা কি সত্যি ভাই?
জি, এটা সত্যি।
আচ্ছা, তো ভাই আপনার এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে চিটাগং রোড, মৌচাক, মিজমিজি কাশিমালি মসজিদের সামনে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনাদের এখান থেকে প্রোডাক্ট যে কিনবে, প্রোডাক্ট অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
যে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে যারা দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন, যারা কিনবেন আমাকে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা দিয়ে দোকান থেকে নিতে পারবেন।
আচ্ছা
প্লাস যদি না আসতে পারেন তাহলে টাকা ইসলামিক ব্যাংকে মানে আমার অ্যাকাউন্টে পেমেন্ট করলে আমি আমার দায়িত্বে পিক আপটা পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই এটা অ্যামাউন্ট মানে?
এটা ওই মালের উপরে ডিপেন্ড করবে কত টাকা মাল নেবেন ওই হিসাব।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই শুরুতেই কি দেখাবেন আজকে?
শুরুতে একটা সুকেস দেখাবো,
ওয়াল ক্যাবিনেট থাকতেছে,
যে একটা ওয়াল গ্লাসের সুকেস থাকতেছে।
পুরাতন দামে নতুন ফার্নিচার তো ভাই।
জি জি, এটা সেগুন কাঠের, এটা মার্কেটে 55,000 টাকা,
আচ্ছা, 55,000 টাকা। দেখেন
কিন্তু আমরা দিতেছি মাত্র 38,000।
38,000। ভাই এত কম প্রাইসে কিভাবে দেন ভাই আপনারা?
কম প্রাইসে আমরা দিতে পারি ইনশাল্লাহ, কারণ কোনো ভেজাল নাই, এগুলো ওয়ার্কশপের মাল,
ভাই কাঠের মধ্যে তো কোনো ভেজাল নাই ভাই। দাম তো কম নিচ্ছেন, কিন্তু কাঠের মধ্যে ভেজাল দিলে কিন্তু সমস্যা হবে ভাই।
আমাদের কোনো ভেজাল নাই। প্রয়োজনে একটা কাঠ মিস্ত্রি আইনা দেখাই নেবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজটা কতটুকু থাকতেছে ভাইয়া?
হলো 6 ফিট বাই 6.5 ফিট,
6 ফিট বাই 6.5 ফিট থাকতেছে এবং সাইডে গ্লাস থাকতেছে, প্লাস নকশাও থাকতেছে এবং স্পট লাইটটা থাকতেছে। ভাই এটা ক্যারেনের জন্য তো অবশ্যই সুবিধা করা আছে, টু পার্টে থাকতেছে।
সুবিধা আছে। এটা টু পার্ট
আচ্ছা, কালার তো অবশ্যই করে দিবেন।
করে দেব।
আচ্ছা,
আর এটার সাথে আরেকটা খাট দেখাবো ম্যাচিং করে।
ম্যাচিং
এটা 2.5 ইঞ্চি একটা সলিড খাট,
2.5 ইঞ্চি। এই দেন কাঠগুলো দেখেন একবারে র অবস্থায় থাকতেছে, সেগুন কাঠের এই যে ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন। ভাই এটা কি কি প্রোডাক্ট থাকছে, মানে একবারে নিউ কালেকশন তো।
একদম নিউ কালেকশন। এটার সাথে ম্যাচিং করে সিম্পলের মধ্যে যদি যায় বেডরুম সেট, এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, বেডরুম সেট
এটা বিছানা গর্জন কাঠের, হাইচা সেগুন কাঠের, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সলিড থাকতেছে, লেগ সাইড same to same design, গর্জন কাঠের বিছানা দিয়ে মাত্র 32,000 টাকা ভাই, ফিক্সড রেট।
জি ফিক্স।
এখানে তো আর কোনো বার্গেনিং এর কোনো সমস্যা নাই।
না বার্গেনিং।
আচ্ছা, সোফার কালেকশন 2 2 1 5 সিটের কালেকশনটা দেখেন, আর এই যে নকশাগুলো দেখেন, একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এই একটা সোফা দেখাবো, এটা হচ্ছে 2-2-1।
এটা হাত পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে পা, এটা হচ্ছে আপনার 3 3।
3 3। আর হাতলটাই দেখেন কত সুন্দর একটা হাতল থাকতেছে। হাতল মনে হয় তো 4 ইঞ্চি না 5 ইঞ্চি ভাই?
এটা হচ্ছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি হাতল থাকতেছে। আচ্ছা, 2215 সিরিজ এই সোফার প্রাইসটা কিরকম আসবে?
এই সোফাটার প্রাইস যেহেতু আমি একদম বলে দিই, দামাদামি করি না, এটা 35,000 ফিক্সড।
আচ্ছা, ফিক্সড, একবার কালার কমপ্লিট করে দেবেন ভাই।
হ্যাঁ, একবার কমপ্লিট।
এটাতে কিছু ডিসকাউন্ট করুন ভাই, একবার ফিক্সড রেট।
না না, ফিক্স। আপনি আসাতে আমি ফিক্সড বলে দিই, নাহলে এটা 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা ছিল।
জি।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে একটা ড্রেসিং টেবিল দেখাবো।
ড্রেসিং টেবিল দেখেন, ওরে ভাই ইউনিক ডিজাইনের মধ্যে
বেশ সুন্দর একটা পাল্লা আছে।
ভাই, এটা ভিতরে স্পেস আছে ভাই।
জি,
তাহলে তো এটা ড্রেসিং টেবিল হলো না ভাই, মিনি আলমারি তো হয়ে গেল ভাই।
আলমারি হয়ে গেল। জি জি
এত সুন্দর একটি মিনি আলমারি থাকতেছে।
জি।
আর মানিক ভাই বলতেছে নাকি ড্রেসিং টেবিল। ভাই এটা প্রায় সাইজটা কতটুকু থাকতেছে?
এটা 3.5 ফিট বাই 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট থাকতেছে এবং সাইডে দুইটা বারান্দা থাকতেছে। দেখেন এই যে দুই সাইডে দুইটা। তো ভাই 20,000 টাকা।
জি, এটার পিছনে আরেকটা ডিজাইন আছে, ওইটাও 20,000।
আচ্ছা, আরো একটি ডিজাইন, এটা রাউন্ড শেপের ভিতরে থাকতেছে, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখাবে। অনেক আপুরা শাড়ি বা থ্রি পিস পরতে চান, তারা পা থেকে মাথা পর্যন্ত এই ড্রেসিং টেবিল গুলো নিলে দেখতে পাবেন ইউনিকের মধ্যে। আচ্ছা ভাই, এর পাশে আর কি কালেকশন দেখাবেন?
পাশে খাট দেখাবো, অনেক সেমি খাট।
সেমি বক্সে থাকতেছে, সেমি বক্সে
জি, এই খাটটা নিতে পারেন। এটা হলো 5 বাই 7।
5 বাই 7 ফিট
এটার বৈশিষ্ট্য হচ্ছে বিছানাগুলি গর্জন কাঠের, হাইচা সেগুন কাঠের, মাঝখানে গুঁড়া করবে,
বিছানা, মাঝখানে গুঁড়া গর্জন।
গুঁড়া করবে,
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন একবার র অবস্থায় থাকতেছে। কাঠের এই যে আঁশগুলো দেখেন আর ফাইবার গুলো দেখেন ভাই, এটা কালার গুলো তো সম্পূর্ণ ফাইবারটা আরো ভেসে উঠবে।
এগুলো সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে?
এটা সলিড না, এটা আনসলিড। এইখানে থাকতেছে 2.5, এদিকে থাকতেছে কম।
আচ্ছা, গাড়িটা সলিড। আচ্ছা, চাপের মধ্যে যেটা বলা হয়।
জি জি,
আচ্ছা, যেটা নিবে 18,000 টাকা। একটু ডিজাইনটা দেখা দিবেন।
18,000 টাকা। জি,
এই যে একটি ডিজাইন থাকতেছে, খুব ইউনিক ডিজাইন, ফোম কাটিং এর ভিতরে। পিছনে আরো একটি ডিজাইন দেখা যাচ্ছে, দেখেন। এই তিনটার মধ্যে যেটা নিবে মাত্র 18,000 টাকা হলে নিতে পারতেছে।
18,000 টাকা।
ভাই সেগুন কাঠই তো।
সম্পূর্ণ চিটাংটিক, প্রয়োজনে কাঠ মিস্ত্রি নিয়ে আসবে।
আচ্ছা, মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে নিতে পারবে। পিছনে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাইয়া,
জি, আপনি ছেড়ে দেন।
এই দেখেন কালেকশন গুলো দেখেন, সেগুন কাঠের। এটা কি
একটা খাট নিতে পারবেন। এটা হচ্ছে আমরা বলি মালা খাট। হ্যাঁ, খুব সুন্দর একটা মালা খাট।
মালা খাট? দেখেন ডিজাইনটা দেখেন, ইউনিক ডিজাইনের মধ্যে।
জি, এটা পায়ের মধ্যে হচ্ছে এটা।
এই যে লেগ সাইড আর হেড সাইড, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে কাজ করা হয়েছে।
জি, হ্যাঁ,
এটাও কি চাপের মধ্যে নাকি ভাইয়া?
এটাও চাপের মধ্যে।
আচ্ছা, 6 feet by 7 feet king size.
জি, এটা প্রাইসটা ফিক্স 28,000 ফিক্সড।
এটার প্রাইসটা কিরকম আসবে? ফিক্সড 28,000।
হ্যাঁ,
এই যে পিছনে আরেকটি দেখছিলাম, এই যে একটি দেখেন ইউনিকের মধ্যে কাঠগুলো দেখেন, নকশা দেখা যাবে অনেক, কিন্তু কাঠটা এত সুন্দর কাঠ ব্যবহার করছে দেখেন, কাঠের ফাইবারটা ভাই, এটা পলের পার্সেন্টটা কতটুকু থাকতেছে?
সুন্দর একটা খাট, সত্যি কথা বলতে যাই 70-30,
70/30, 70 থেকে 30%, 70% সার থাকতেছে আর 30% পল থাকতেছে। দেন সেগুন কাঠের। তারপর আপনারা মিস্ত্রি আইনা যাচাই করবেন, এখানে 30% থাকবে না।
তারপর 30% নাই, তারপর আমি বললাম 30%, 28,000।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে? 28,000। পিছনে আরেকটি দেখছিলাম
এই একটা খাট আছে 27,000।
ভাই, এটা 27,000 সলিড কাঠের উপরে।
জি, এটা সলিড খাট,
ভাই তফাৎ কি ভাই এটা আপনার অন?
এটা হাইটটা কম এর জন্য।
আচ্ছা, হাইটের কারণে।
জি, এই একটা আছে কলসের ভিতরে, এটাও 28,000।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম 28,000 টাকা। একবার ইউনিক ডিজাইনের মধ্যে খাট থাকতেছে।
বার্নিশ করে দেবো ফিক্স,
কালার গুলো তো ভাই এগুলো একবারে
অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর, মানে একবার ফুটে উঠবে রুমে রাখলে। আচ্ছা ভাই, এই সাইডে দুইটা আলমারি রাখছেন, এটা কি ভাই নাকি ভাই দুইটাই?
না ভাই বলতে কি দুইটা দুই ডিজাইন আর কি।
আচ্ছা,
এটা প্রত্যেকটার সাথে বেডরুম সেট আছে যে।
এটা কুলা মডেল থাকতেছে এটা।
জি, এটা কোলা,
আচ্ছা, কুলা মডেল
আর এটা হচ্ছে নকশার ভিতরে,
নকশার ভিতরে দেখেন কত সুন্দর একটি আলমারি থাকতেছে। ওরে ভাই, ভিতরে কাঠ কি ব্যবহার করছেন ভাই এগুলো?
এগুলো গামারি কাঠ।
ফুল গামারি কাঠগুলো দেখেন, আর ওই যে পাল্লার কাঠগুলো দেখেন,
জি, এটা প্রত্যেকটার সাথে বেডরুম সেট আছে, কেউ যদি বেডরুম সেট নিতে চায় নিতে পারবে।
প্রত্যেকটা সেটের সাথে বেডরুম সেট পাওয়া যাবে। আচ্ছা, এটা সাইজটা কতটুকু এই আলমারি?
এটা 4 ফিট বাই 6 ফিট,
4 ফিট বাই 6 ফিট থাকতেছে এই আলমারিটি, এবং নকশাগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। এটা ভিতরেও গামারি কাঠ তো ভাইয়া, আর এই যে সাইডে ওইটারও সেম সেম থাকতেছে।
ভিতরে কেমন সেম।
28,000 টাকা হলে নিতে পারবেন। খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। এবার আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
ফুল বক্স, এটা বলে আমরা এক কলসের উপরে খোদাই করা।
এক কলসের উপরে।
জি, এটা 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা,
এই খাটটা ফুল বক্স, এটা বিছানা গর্জন, এটা আমরা বার্নিশ করে দিব।
ফুল বক্সে। আচ্ছা,
এটা হচ্ছে 40,000 টাকা ফিক্সড, ফিক্সড 40,000, 6 ফিট বাই না 2.5 ইঞ্চি,
ফিক্সড 40,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট এবং 3.5 ইঞ্চি, একেবারে 2.5 ইঞ্চি ফিটনেস। এটার হাইট 14 ইঞ্চি, 14 ইঞ্চি থাকতেছে।
14 ইঞ্চি,
এর প্রাইস ফিক্সড 40,000 টাকা।
40,000।
আচ্ছা, পিছনে আরেকটু ওয়াল ক্যাবিনেট
এই একটা সুকেস, এটা একদম 30,000।
30,000, 4 পাল্লার 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7। এই একটা সুকেস এই খাট নিতে পারবেন, এটা তুফান।
আচ্ছা, ওরে ভাই তুফান খাট, খাটের মডেলটা দেখেন, একবার মডেলটা ইউনিকের মধ্যে থাকতেছে।
জি,
আর মানে কি বলবো, এত সুন্দর কাজ করা হয়েছে। এটা কালার করার পরে এটার যে ফুটে ওঠা মানে ছবিটা দেখলে আপনাদের একদম মনটা জুড়ে যাবে, এত সুন্দর করা হইব এটা।
এটাও ফুল বক্সে?
ফুল বক্স, এটার দাম পড়বে 40,000।
এটাও 40,000।
40,000। এবং এটার সাথে বেডরুম সেট আছে, এই যেমন সুকেজ আছে।
ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, এই একটা সুকেজ আছে, এটা অনেক সুন্দর গ্লাস পাল্লা,
গ্লাস পার্লার। এই দেখেন কত সুন্দর একটি গ্লাস পার্লার ওয়াল ক্যাবিনেট এবং এই যে সাইডে জালি নকশা করা। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 6.5 ফিট।
6.5 ফিট। আচ্ছা, এবং স্পট লাইট তো অবশ্য হচ্ছে।
হ্যাঁ, নিচে ভিতর লাইট আছে, নিচে তিনটা ডোর, দুই পাশে দুটা বক্স।
আচ্ছা, তো এটার প্রাইসটা কিরকম আসছে ভাই?
এটার প্রাইস একদম 38,000 টাকা।
ভাই এত কম দামে কিভাবে দেন ভাই আপনারা?
এগুলো আমাদের হচ্ছে ওয়াকশনের মাল, যারা বড় বড় শোরুম গুলি ছেড়ে দেয়, আমরা ওই মালটা আইনা আমরা আবার অনলাইনে।
ভাই এটা বিক্রি করে তো মনে হয় আপনার এক মাসের ঘর দোকান ভাড়াও হবে না। আপনি কিভাবে দিচ্ছেন ভাই? আমি এটা তো বুঝলাম না।
কিন্তু আমাদের সেল বেশি লাভ,
সেল বেশি লাভ কম, এত কম প্রাইসে ভাই 60,000 টাকার জিনিস দিচ্ছেন মাত্র 38,000 টাকায়। আমার তো মানে আমি অন্যান্য জায়গায় দেখছি ভাই এত দাম, আর আপনার কাছে আসলে তো দাম এত কম। আমি আচ্ছা, ডাইনিং টেবিল
ইনশাল্লাহ আমাদের সেল বেশি। এই একটা ডাইনিং টেবিল দেখাবো। জি, এটা 6 6 6 পায়া, খোদাই খোদাই করা, সম্পূর্ণ 10 mm glass.
6 6 পায়া, 10 mm glass. আর এই যে চেয়ার, চেয়ার গুলো দেখেন খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এটার একটা চেয়ার দেখাই, এই টেবিলটা 42,000 টাকা নিতে পারবো।
ফুল বক্সে ইয়া Victoria, full Victoria
Victoria dining fix varnish করবো,
40,000, 42,000 টাকা হলে এই সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন।
একদম 42,000।
এ তো ভাই আরো কাজ হবে, নিখুঁত ভাবে কাজ করে দেওয়া হবে।
হ্যাঁ, আরো বার্নিশ হবে।
এই যে সাইডে আরেকটি খাট দেখছিলাম
এই সুকেশটা 30,000 টাকা নিতে পারবো।
30,000।
হ্যাঁ,
ডিজাইনটা দেখেন ভিউয়ার, এত সুন্দর ডিজাইন থাকতেছে। আর ভিতরে কি কাঠ বের করছেন?
ভিতরে গামারি এটা।
ভিতরে গামারি, একেবারে অরিজিনাল যেটা চিটাঙ্গে গামারি সেটাই তো থাকবে ভাইয়া।
জি জি,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এটা খাট, একটা সিম্পলের মধ্যে একটা খাট, অনেকে সিম্পল খুঁজেন, এই খাটটা নিতে পারবেন 25,000 টাকা fix,
সিম্পল ডিজাইন। আচ্ছা, fixed, leg সাইডের same to same design, 25,000 টাকা একদম থাকতেছে।
same to same design, 25,000 একদম।
খাটগুলো দেখেন একবারে মানে হাতির শরীর যা বলা যায়, এত সুন্দর খাট থাকতেছে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই এই সাইডে তো কালেকশনের অভাব নাই ভাই।
অভাব নেই ভাই ইনশাল্লাহ। এই একটা ওয়ার্ডরোব দেখাবো।
ওয়াইড অফ,
জি, এটা 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা 4 ফিট বাই 5 ফিট
এটা জি, এগুলো 21,000 টাকা। নিচে আর পার পিস ডিজাইন আছে,
পার পিস। এই যে নিচে আরেকটি খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন থাকতেছে, মাত্র 25,000,
মাত্র 25,000 টাকা, 21,000 টাকা, 21,000।
21,000। কি বলেন ভাই, এত কম প্রাইস।
জি, এই একটা বার্মাটিক খাট, এটা নিতে পারবেন 35,000 ফিক্সে বার্মাটিক।
এই যে দেখেন 35,000 বার্মাটি। এই যে আরেকটি 30,000, 6 ফিট বাই 7 ফিট।
30,000, 6 ফিট বাই 7 ফিট।
এই যে দেখেন
এখানে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন 20,000 টাকা, ডাবল বেলকনি, এবং ভিতরে খুললে একটা
20,000। আলমারি, এই যে আলমারি দেখেন 25,000।
একটু 20,000, মাত্র 20,000।
ভাই এত কম দামে ভাই?
হ্যাঁ ভাই, আমাদের লাভ কম সেল বেশি, আমি তো পারবেন। এই একটা সুকেস নিতে পারবেন 30,000 টাকায়।
30,000।
জি, এটা লতা সুকেস, মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা বক্স।
আচ্ছা, 6 feet by 7 feet,
6 feet by 6.5 feet.
6.5 feet.
জি,
আচ্ছা, পিছনে একটি গ্লাস ক্যাবিনেট দেখছিলাম, 35,000 টাকা টাইটানিক্স।
এটা নিতে পারবেন 35,000 টাকা। টাইটানিক সুকেস। এই একটা ডাইনিং টেবিল নিতে পারবেন 35,000 টাকা, 6টা চেয়ার সহ
আচ্ছা, 6টা চেয়ার সহ 35,000।
35,000 টাকা।
চেয়ার এটার সাথে যে পিতল নকশার চেয়ার দেখতেছেন।
পিতলের নকশার চেয়ার গুলি। হ্যাঁ, আর এখানে ড্রেসিং টেবিল নিতে পারেন যারা ছোট্ট ফ্যামিলি, এই ড্রেসিং টেবিল নিতে পারেন, এগুলো 15,000।
আচ্ছা, পার পিস 15,000।
আর 15,000।
পিছনে আরেকটি নকশা দেখছিলাম, এটাও কি সেম প্রাইস? তো ভাইয়া মানিক ভাইয়া, দেখতে দেখতে অনেক সময় কাটিয়ে গেল, যে গরম পড়তেছে, তো ভাইয়া আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
জি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে চিটাগং রোড, মৌচাক, মিজমিজি কাশিম আলী মসজিদ। ওখানে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে চান আমার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা আমার এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা চাইলে স্ক্রিনশট দিলে আমিও ছবি আদান প্রদান করতে পারবো।
আচ্ছা
আর এই মালগুলি অনেক কাঠ ভালো, ইনশাল্লাহ যারা নিতে চান নিতে পারবেন। আর প্রবাসীদেরকে বলবো ইনশাল্লাহ নিশ্চিন্তায়, এটা আমার নিজের বাড়ি, নিজের দোকান, কোনো টেনশন করবেন না।
আচ্ছা আচ্ছা, নিজের বাড়ি নিজের দোকান।
জি জি, এটা আমার নিজের বাড়ি, পিছনে বাসা, সামনে।
ও ভাই, এই কারণেই তো এত কম প্রাইসে দিচ্ছেন ভাই। দোকান ভাড়া নাই, বাসা ভাড়া নাই, কোনো কিছু নাই, এই কারণে তো প্রাইসটা কম থাকতেছে। আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।